স্যার, থানায় চলুন।
আমি থানায় যাব কেন?
কারণ আপনাকে দুর্নীতির দায়ে গ্রেপ্তার করা হলো।
আমি যে দুর্নীতি করেছি তার কোনো প্রমাণ দেখাতে পারবে?
প্রমাণ? প্রমাণ আপনার মেয়ে নিজেই।
আসসালামু আলাইকুম জজ সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে এই বাজারের ব্যাগের ভিতরে আপনার সব ব্যবস্থা করে দেওয়া হচ্ছে। স্যার বলছিলাম যে আমার ভাইকে ওই মামলাটা থেকে খালাস করে দেওয়ার একটু যদি ব্যবস্থা করে দিতেন স্যার।
আমি বুঝতে পারছি। এক কাজ করো, এই বাজারগুলো আমার ওয়াইফের কাছে পৌঁছে দাও।
আচ্ছা ঠিক আছে।
তার মানে আমার বাবা একটা ঘুষখোর। এতদিন আমরা ঘুষের টাকায় চলেছি।
আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার এই ব্যাগটা আপনাকে দিতে বলছে।
ও আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
ওয়ালাইকুম। এই রহিমা, বাজারগুলো রান্না করে নে তো।
তুই তুই এসব করেছিস? আমি তো ভাবতেও পারছি না। তুই আমার নিজের মেয়ে হয়ে দুর্নীতির দায়ে পুলিশের কাছে আমাকে ধরিয়ে দিতে পারবি? আরে তোর কোন অভাব আমি অপূর্ণ রাখছি বল? তুই যদি কখনো আমার কাছে 50,000 টাকা চেয়েছিস, আমি 1 লাখ টাকা দিয়েছি। তুই বাইক চেয়েছিলি, আমি তোকে প্রাইভেট কার কিনে দিয়েছি। আর তুই তুই তোর বাবাকে এরকম একটা শাস্তি দিবি আমি ভাবতেও পারিনি। তোকে মেয়ে বলে ভাবতে আমার ঘৃণা হচ্ছে, লজ্জা হচ্ছে।
লজ্জা তো আমারও হচ্ছে বাবা। তুমি একজন দুর্নীতিবাজ আর তার মেয়ে আমি। আমি তোমার কাছে বাইক চেয়েছিলাম, কিন্তু তুমি আমাকে প্রাইভেট কার কিনে দিয়েছো। আমি তো তোমার কাছে প্রাইভেট কার চাইনি। তুমি তো চাইলেই পারতে তোমার বেতনের টাকা দিয়ে আমাকে একটা বাইক কিনে দিতে। আর আমি যদি কখনো জানতাম তুমি তোমার দুর্নীতির টাকা দিয়ে আমাকে প্রাইভেট কার কিনে দিয়েছো, তাহলে ওই প্রাইভেট কারের মধ্যে আমি কোনোদিনও উঠতাম না। আর শুধু তাই না, আমি যদি জানতাম আমার বাবা একটা দুর্নীতিবাজ, তাহলে তোমার এই অট্টালিকার মধ্যে আমি কোনোদিনও থাকতাম না। আজকে আমি যে কাজটা করেছি না বাবা, নিজে মেয়ে হয়ে আমার দুর্নীতিবাজ বাবাকে ধরিয়ে দিয়েছি। এরকম বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে হওয়া উচিত।
তোর এত বড় সাহস, তুই এরকম একটা কাজ করতে পারলি? ইনি হচ্ছে তোর বাবা, তোর বাবাকে তুই সন্তান হয়ে পুলিশের হাতে ধরিয়ে দিতে পারলি? আরে কি করেনি তোদের জন্য? তোদেরকে ভালো কলেজে লেখাপড়া শিখিয়েছে, ভালো ভালো খাবার খাইয়েছে, বড় বড় গাড়িতে তোরা চড়িস, কার জন্য? এই বাবার জন্য। আর সেই বাবাকেই তুই পুলিশে ধরিয়ে দিচ্ছিস? আরে তুই কি মানুষ নাকি মানুষ রূপের জানোয়ার? আমার তো এখন ঘৃণা হচ্ছে তোর প্রতি, যে তোর মতন সন্তান আমি আমার গর্ভে ধরেছিলাম। আমি পাপ করেছি, পাপ।
মা, মা,
আশা, আশা, আশা,
মা,
আশা,
বাবা, আমার মায়ের কি হয়েছে?
কি আর হবে, তোর বোন আমাকে পুলিশে ধরিয়ে দিয়েছে, আমি নাকি দুর্নীতি করেছি। এটা সহ্য করতে না পাইরা তোর মা স্ট্রোক করেছে।
মা কি বলছো বাবা, মা স্ট্রোক করেছে? আমার মায়ের মৃত্যুর জন্য তুই দায়ী। আজকে তোর জন্য আমার মায়ের মৃত্যু হয়েছে। যা, তোর এই বাড়ি থাকার কোনো অধিকার নাই, যা বেরিয়ে যা।
আমি এই বাড়িতে থাকতেও চাই না। এটা হচ্ছে একটা দুর্নীতিবাজের বাড়ি। আমি এই বাড়িতে যদি থাকি না, তাহলে আমি নিজেও দম বন্ধ হয়ে আমার মায়ের মতো মরে যাব। তাই আমি এই বাড়ি থেকে চলে যাচ্ছি। আমি এই বাড়িতে থাকবো না।